গভীর মনোযোগ। এবার যখন কোন বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কবরের পাশে বসে একটি হাদিস সাহাবীদেরকে পেশ করলেন, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হবে সে সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছেন। তখন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা জেনে রেখো, যখন কোন মুমিন ব্যক্তির মৃত্যু হয়, যখন কোন মুমিন নেককার বান্দা মৃত্যুবরণ করে, যখন নেককার বান্দার মৃত্যু হয়, তখন আল্লাহ তাআলা মৃত্যুর আগে ওই নেককার বান্দার কাছে কতজন জান্নাতি ফেরেশতা পাঠাই দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের অন্যান্য বর্ণনা আছে যে ওই মৃত ব্যক্তি, নেককার ব্যক্তির কাছে জান্নাত থেকে আল্লাহ তাআলা অনেক ফেরেশতা পাঠান, যাদের এক একজনের এক একটা দায়িত্ব থাকে। কারোর দায়িত্ব থাকে কেউ জান্নাতি পোশাক নিয়ে অবস্থিত এবং কেউ আবার জান্নাতি সুঘ্রাণ নিয়ে অবস্থিত। এবার যখন মৃত ব্যক্তির জান কবজ করার জন্য মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন আসবেন, ঠিক তখনই ওই মৃত ব্যক্তি তার চোখ যত দূর যায়, হাদিস শরীফে বর্ণনা আছে, তার দৃষ্টি যত দূর যায় তত দূর পর্যন্ত দুই সারিতে ফেরেশতা অকল বসে আছে। ফেরেশতা অকল বসে আছে। নেককার ব্যক্তি, যারা নেককার ব্যক্তির জান কবজ করার সময় ফেরেশতা অকল দুই সারিতে সারিবদ্ধ হয়ে দৃষ্টি যত দূর যায়, ওই যে ব্যক্তির সাকরাত হচ্ছে ওই ব্যক্তির দৃষ্টি যত দূর যায় ততক্ষণ পর্যন্ত ওই লাইন ধরে সারি ধরে ফেরেশতা অকল বসে আছে। সুবহানাল্লাহ। এখন যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু সালাম ওই ব্যক্তির কাছে আসেন, তখন আমরা আত্মীয় স্বজন, ভাই বোন, বাবা মা, বাচ্চা কাচ্চা সবাই মৃত যে ব্যক্তি মৃত্যুবরণ করবে ওর পাশে বসে কান্নাকাটি করি, কেউ পড়াশোনা করি, কেউ কাউকে সবর দান করার পরামর্শ দেয়। এইভাবেই সবাই আমরা পাশে থাকি। কিন্তু কেউ ওই যে ব্যক্তির সাকরাত হচ্ছে, যে ব্যক্তির মৃত্যুবরণ করা হবে সেই ব্যক্তির কষ্ট আমরা কেউ বুঝি না। ওই ব্যক্তির সাকরাতের কোনো আযাব, কোনো কঠিন আযাবের কথা আমরা শুনি না, চিৎকার শুনি না, কষ্ট শুনি না, কষ্ট দেখি না। কিন্তু যে ব্যক্তি মৃত্যুবরণ করে, হাদিস শরীফে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে ব্যক্তি নেককার হবে তার জীবন এইভাবে, তার জান এইভাবে কবজ করা হবে। মালাকুল মউত আসবেন এবং বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে আল্লাহর প্রশংসিত আত্মা, তুমি আল্লাহর হুকুমে বের হয়ে যাও, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়েছেন। তুমি আল্লাহর হুকুমে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসিত আত্মা, তুমি আল্লাহর হুকুমে বের হয়ে যাও। কেননা আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন, তাই তুমি আল্লাহর প্রশংসিত আত্মা, তুমি বের হয়ে যাও। সুবহানাল্লাহ। এইভাবে মালাকুল মউত নেককার ব্যক্তির জান কবজ করবে। অন্য বর্ণনায় আছে যে যখন নেককার ব্যক্তির জান কবজ করা হবে, তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম ওই ব্যক্তির কাছে আসবেন, আর ওই ব্যক্তি জান কবজ করার সময় ওই ব্যক্তির জান কবজ করবেন, তখন আল্লাহর হুকুমে ওই ব্যক্তির জান ধীরে ধীরে আস্তে আস্তে ওই ব্যক্তি কখনোই টের পাবে না যে ওই ব্যক্তির জান কবজ করা হচ্ছে। মৃত্যুর যে সাকরাতের যে কষ্টটা আছে সেটা বুঝতে পারবে না। সুবহানাল্লাহ। এত সহজভাবে নেককার ব্যক্তির জান কবজ করা হবে। গভীর মনোযোগ। এবার যখন ওই ব্যক্তির জান কবজ করা হবে, যখন ফেরেশতা আজরাইল মালাকুল মউতের জান কবজ করে ফেলবে, তখন কিন্তু ওই যে সারিবদ্ধ ফেরেশতা সকল আছে, যারা ওই ব্যক্তির জান কবজ হওয়ার সাথে সাথে ওই রূহটারে তারা কেউ আছে জান্নাতি পোশাকে ফেসাইবে, আবার কেউ আছে জান্নাতি সুঘ্রাণ লাগাইবে, আবার কারোর দায়িত্ব জান্নাতের প্রথম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া, আবার কারোর দায়িত্ব জান্নাতের আসমান দ্বিতীয় আসমান পর্যন্ত নেওয়া, আবার কারোর দায়িত্ব তৃতীয় আসমান। এইভাবে এক এক ফেরেশতার এক এক দায়িত্ব থাকবে। যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু সালাম ওই ব্যক্তির জান কবজ করে ফেলবেন, জান কবজ করার সাথে সাথে একটি মুহূর্ত ওনার হাতে রাখতে পারবেন না। ওই যে ফেরেশতাগণ সারির মধ্যে বসে আছে, ওই ফেরেশতা হকলে আর মালাকুল মউত আজরাইলকে বলবে, দাও দাও, তাড়াতাড়ি অমুক ব্যক্তির রূহটারে আমাদের কাছে দাও, আমরা জান্নাতি পোশাক লাগাইয়া দেই ওই ব্যক্তির রূহের মধ্যে, আমরা জান্নাতি সুঘ্রাণ লাগাইয়া দেই, আমরা জান্নাতের দিকে লইয়া যাই আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। এবার যখন ওই ব্যক্তি রূহটারে যখন জান্নাতি পোশাকের মধ্যে ফেসানো হইবে, ফেসানোর পরে ওই জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে।
যখন প্রথম আসমানে পৌঁছাইবে, ফেরেশতা অকল ওই ব্যক্তি যখন রূহটারে নিয়ে
প্রথম আসমানে পৌঁছাইবে, ফেরেশতা অকল বলবে, ও ফেরেশতা, যেরা লইয়া যাইরা, ও ফেরেশতা অকলরে জিকাইবা, আসমানর প্রথম ফেরেশতায় জিকাইবা, ও ফেরেশতা অকল, ই কোন নেককার বান্দার, ই কোন জান্নাতি মানুষের রূহ লইয়া যাইরা? সুবহানাল্লাহ। ই কোন জান্নাতি ব্যক্তির রূহটারে লইয়া যাইরা?
তখন যে ফেরেশতা ওই রূহটারে নিয়ে যাইরা,
ওই ফেরেশতায় বলবা, তুমি তাইন বুঝলায় কিলা এই ব্যক্তি জান্নাতি ব্যক্তি? তুমি তাইন বুঝলায় কিলা
এই ব্যক্তি নেককার ব্যক্তি?
তোমরা বুঝলায় কিলা এই ব্যক্তি যে জান্নাতের মেহমান হচ্ছে? এখন যখন আল্লাহ ওই ফেরেশতায় জিজ্ঞাসা করলা, আর আসমানের ফেরেশতায় জবাব দিলেন, আমরা বুঝতে পারছি কেমনে? ওই যে রুহটারে নিয়া তুমি আসমানের দিকে উঠতেছ, ওই রুহর মধ্যে জান্নাতি ঘ্রাণ করতেছে। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির জান্নাতির সুঘ্রাণে আমরা বুঝতে পারছি, এ আর কোনো নেককার বান্দা ছাড়া কোনো গুনাহগার বান্দার রূহ হবে না, এটা নিশ্চয় আল্লাহর কোন মায়ার বান্দার রূহ। সুবহানাল্লাহ। এইভাবে সপ্তম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, তখন ফেরেশতা এইভাবে জিজ্ঞেস করবে। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে অন্য ফেরেশতা জিজ্ঞাসা করবে, ও ব্যক্তি, ও ফেরেশতা, এই কোন ব্যক্তির তুমি রূহ নিয়ে যাচ্ছ? ওই ব্যক্তি কে? ওই ব্যক্তির পরিচয় কি? সুবহানাল্লাহ। তখন যে ফেরেশতা ওই রূহটারে নিয়ে আসমানের দিকে উঠতেছেন, ওই ফেরেশতা বলবেন, ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুক। এমনকি শুধু নাম ধরে নয়, বলবেন অমুক এলাকার অমুকের ছেলে অমুক, ইসলামপুরের আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিমের আত্মাটারে লইয়া যাইয়ার। সুবহানাল্লাহ। এইভাবে ফেরেশতা অকলে নাম ধরে ধরে প্রশংসা করবে। সুবহানাল্লাহ। আপনার আমার প্রশংসা আল্লাহ তাআলার আসমান অইব, আর ফেরেশতা অকলে আমরারে প্রশংসিত করবা, স্বাগতম জানাইবা আমরার রুহরে। সুবহানাল্লাহ। এবার যখন আসমান শেষ আসমানো লইয়া যাওয়া অইব, তখন আল্লাহ তাআলা কইবা, ফেরেশতা অকল থামো, আমার বান্দার রুহটারে তুমি সিজ্জিন নামর জায়গায় নিয়া, জান্নাতের একটা জায়গাত নিয়া রাখো, আমার বান্দার আমলনামারে ওই জায়গায় লিপিবদ্ধ করে রাখো। তখন আল্লাহর হুকুমে ওই ফেরেশতায় ওই জান্নাতি মাকামের ভিতরে ওই বান্দার আমলনামাকে লিখে রাখবা আর ওই রুহটারে রাখবা। আর যখন আমরার জানটা কবজ করার পরে আমরা যখন গোসল দেওয়াইবা, যখন গোসল দেওয়ানির পরে কাফন পরাইবা, কাফন দেওয়ার পরে যখন আমরা লাশটা লইয়া চার চৌকি দিয়া আমরা লাশটা লইয়া যখন কান্দে করি কবরের দিকে লইয়া যাওয়া হইব, তখন ওই যে ব্যক্তি মারা যাইব, ওই ব্যক্তি দেখবো আমার লাশটারে তো আর কেউ লইয়া যার না, আমার ফুয়া, আমার ছেলে, আমার ভাই, আমার চাচা, এই আমার আত্মীয় স্বজনরাই আমার লাশটারে লইয়া যার, আমারে বিদায় দে। মনে আফসোস আইব যে দুনিয়ার অন্য কারোর লাগি কেউ তো আমারে বিদায় দেন না, আমার ছেলে সন্তান, আমার আওলাদ, আমার ভাই বিরাদর সবাই তো আমারে বিদায় দেন।